খায়রুল ভাই, আপনার এই পুকুরটা কত শতক?
জি ভাই, বিয়াল্লিশ শতকের মতো।
ভিতরটা বিয়াল্লিশ শতক।
হ্যাঁ,
আপনি কি রেণু থেকে চাষ না পোনা থেকে চাষ?
এটা রেণু থেকে চাষ করছি।
কয় কেজি রেণু দিয়েছিলেন?
চার কেজি।
চার কেজি রেণু দেওয়ার পরে পোনা বিক্রি করেছিলেন আপনি?
না, পোনা বিক্রি করছি না, মোটামুটি প্রোডাকশন আইছে, পরে এটা সমস্ত রেখে দিছি।
প্রোডাকশন কম আসছিল, ওর সবটা মাছ পোনা রেখে দিয়েছেন।
হ্যাঁ, কমাইছি। হ্যাঁ, রেখে দিছি।
মাছটা আপনার বয়স কতদিন?
বয়স ছয় মাস বারো দিন।
ছয় মাস বারো দিন।
বারো দিন।
মাছটা কি দর বিক্রি করছেন আপনি?
মাছটা বিক্রি হচ্ছে এগারো হাজার ছয়শো।
এগারো হাজার ছয়শো কয়টা কেজি?
এগারো হাজার ছয়শো পনেরোটা কেজি।
এগারো হাজার ছয়শো পনেরোটা কেজি। বর্তমানে তো বাজার আপনার এগারো হাজার দুইশো টাকা পনেরোটা কেজি। আপনার এত বাড়লো কিভাবে?
আমারটা বাড়ছে, আমার মাছের রং কালার গুণগত মান ভালো, কারণ আমি কোয়ালিটির খাবার খাওয়াইছি অথবা সঠিকভাবে পরিচর্যা করছি।
রাইট, হুম,
আমার মাছ দেখতে চমৎকার বিদায়।
এই জন্য এই জন্য দামটা বেশি আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমার মাছ হ্যাঁ দাম একটু রেট বাড়তি দেয় নিচে।
আপনার কত টন খাবার গেছে পুকুরে?
আর চব্বিশ টন সাড়ে সাতশো কেজি।
চব্বিশ টন সাড়ে সাতশো।
হ্যাঁ,
মাছ কত মন হতে পারে?
আমি আল্লাহর আশাবাদী পাঁচশো আশি থেকে ছয়শো মন।
কি বলেন আপনি? পাঁচশো আশি থেকে ছয়শো মন খাবার গেছে, চব্বিশ টন
হ্যাঁ, সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো কেজি।
হ্যাঁ,
প্রিয় চাষি ভাইয়েরা, এ একজন অপূর্ব চাষি। এটি একটি অকল্পনীয় গল্প, এক অবিশ্বাস্য সাফল্য। মাত্র বিয়াল্লিশ শতক পুকুরে ছয়শো মন শিং উৎপাদন। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার তেলিগাতি ইউনিয়নের মঙ্গল সিদ্ধ গ্রামের খায়রুল ভাইয়ের পুকুর পাড়ে। খায়রুল ভাই মাত্র ছয় মাস বারো দিনে এবারই যেই দশ থেকে এগারোটায় কেজি নিয়ে এসেছেন এই অধিক ঘনত্ব শিং মাছটা। কি করে উনি, কোন পদ্ধতি অবলম্বন করে উনি এতটা সফলতা পেলেন, এই সফলতার রহস্যটা কি, আমরা আজকে তার মুখ থেকে শুনবো। চলুন।
সুপ্রিয় চাষি ভাইরা, এই মুহূর্তে খায়রুল ভাই এবং আমার সাথে রয়েছেন খায়রুল ভাইয়ের ছোট ভাই এনামুল এবং রয়েছেন বিএনএফ এর মার্কেটিং ম্যানেজার মানিক ভাই। মানিক ভাই সম্পর্কে আপনারা অনেক তথ্য ইতিমধ্যে জেনেছেন এবং ওনার বিএনএফ কোম্পানির মেডিসিন সম্পর্কে ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন। আজকে মানিক ভাইকে আমরা ভাগ্যক্রমে পেয়ে গেছি, ওনার কাছ থেকে কিছু তথ্য আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো। খায়রুল ভাই, এই যে আপনি অসম্ভব রেজাল্টটা করলেন, এটা কি বিশ্বাসযোগ্য?
জি ভাই, জি অবশ্যই বিশ্বাসযোগ্য,
চাষি ভাইরা কি বিশ্বাস করবে?
অবশ্যই বিশ্বাস করবে। আর কেউ যদি বিশ্বাস না করে তাহলে পুকুর পাড়ে আসুক, আসে প্রমাণ নিউক যে এটা আমাদের কি এইরকম রেজাল্ট ফুটছে কিনা, হয়েছে কিনা।
আপনার এই বেসটার বয়স কতদিন?
এই ব্রিজের বয়স হলো ছয় মাস বারো দিন।
ছয় মাস বারো দিনে কি আপনার দশ বারোটা কেজি আসবে?
অবশ্যই আসবে, কারণ আমি আমার পুকুরে ছয় মাস বারো দিনে এই রেজাল্ট আইছে। কারণ আমার পুকুরে কোনো যায় ঝামেলা হয়েছে না, কোনো দুর্ঘটনা ঘটছে না, কারণ ধারাবাহিক নিয়মে আমি পুকুর পরিচর্যা করে গেছি যত্ন সহকারে। প্লাস আমার পুকুরে মাছ বারোটায় ছয় মাস বারো দিনে নয়টায় দশটায় কেজি আয় গেছে।
আপনি কি গ্রেড করেছেন মাছটা?
হ্যাঁ, গ্রেড করছি।
এভারেজে কটা আসছে?
এবার এসে বারোটা হয় নাই, কিন্তু ধরেন বারোটাই।
বারোটা ধরলাম।
হ্যাঁ,
একটু ছাঁটাই যে করছেন, ছাঁটাইয়ের পর কটা আসতে পারে?
চাটার পরে আমি আশাবাদী নয়টা
তাহলে আপনার দরটা কত আসবে?
দশটা মানে এগারো হাজার ছয়শো টাকা মন তো বিক্রি করলাম। এখন নয়টা যদি কেজি হয় তাহলে আমি ছয়টা গ্রেড পাইতেছি। ছয়টা গ্রেডে মনে হয় না আরো মনে বারোশো টাকা বাড়বো। বারোশো টাকা বাড়লে বারো হাজার আটশো টাকা হবে।
বারো হাজার আটশো টাকা বাজার।
হ্যাঁ,
প্রিয় চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে সবচেয়ে বেশি দুর্ভিক্ষ চলছে বাজারের। ডিসেম্বর মাস ক্লোজিং মাস, এই ক্লোজিং এর সময় বাজারটা দুই হাজার টাকা প্রতি মনে কম থাকে। আর এই সময়টার মধ্যে উনি বারো হাজার আটশো টাকা মন ওনার মাছটা বিক্রি করেছেন। এই মাছটা যদি আর দুই মাস পরে বিক্রি করতো, বাজার আসতো ষোলো হাজার টাকা মন। ওনার বিক্রিতে কিন্তু প্রায় ছয়শো মন মাছ যদি হয়, বারো লক্ষ টাকা বিক্রিতেই নাই। তারপরে উনি সন্তুষ্ট।
অবশ্যই আমি আল্লাহর হাজার হাজার শুকরিয়া আদায় করি। আমার পুকুরে মাছ কালচার দেওয়ার পরে কোনো যেহেতু যায় ঝামেলা হয়েছে না, সঠিকভাবে পরিচর্যা করে গেছি, আল্লাহ রহমত করছে, বরকত দান করছে, এতে আমি সন্তুষ্ট আল্লাহর এনে।
আপনার তো একার পক্ষে এই পুকুরটা সামাল দেওয়া সম্ভব না। আপনার পেছন থেকে আরো কেউ সাপোর্ট করেছে কি?
হ্যাঁ, সাপোর্ট করছে। আমার পিছন থেকে আমার দুই ভাই আছে, ওরা সাপোর্ট করছে।
এনামুল ভাই,
হ্যাঁ, আমার ছোট ভাই হ্যাঁ কৃষি ভার্সিটি থেকে মাস্টার্স রানিং, সে আমার অনেক সময় আদেশ উপদেশ দিছে অথবা সহযোগিতা করছে। প্লাস আমার আর এক ছোট ভাই আছে হায়াতুল্লাহ, হ্যাঁ মনে হয় যে আমার সাথে কাজে কর্মে পরিচর্যা হ্যাঁ আমাকে সহযোগিতা করছে।
সহযোগিতা করছে। আপনি যে নিয়মিত পরিচর্যাটা করেছেন পুকুরের, এই পরিচর্যার পেছনে আপনি কোন কোম্পানির সহায়তা নিয়েছেন বা মানিক ভাই নাকি অন্য কোনো ডাক্তার আপনাকে সহায়তা করেছে?
জি, আমি এই যে বিএনএফ এর মানিক স্যারের সার্বিক সহযোগিতা নিলাম।
মানিক ভাই,
জি ভাই,
আপনি তো এই পুকুরটা শুরু থেকে যুক্ত রয়েছেন, আপনি এবং আপনার প্রতিনিধি মাধ্যমে পরিচর্যা, চিকিৎসা এগুলো করাচ্ছেন নিয়মিত।
জি জি
খায়রুল ভাই যে বললেন ওনার ছয় মাস বারো দিনে ওনার মাছটা এভারেজে দশ এগারোটা কেজি এসেছে, এটা তো হয় না সাধারণত কখনো, এটা কিভাবে সম্ভব হলো মানিক ভাই?
জি জি, এটা সম্ভব। আপনি চাষকালীন সময়ে মাছ রেণু থেকে শুরু করে যদি বিক্রি পর্যন্ত মাছের কোনো ব্যাকটেরিয়াল এবং কোনো ভাইরাল ইনফেকশন না হয়, মাছ যদি সুন্দর থাকে, ভালো থাকে, সঠিকভাবে যত্ন পরিচর্যা করতে পারেন, নিয়মিত পানি পরিবর্তন করতে পারেন, পানি দিতে পারেন এবং জীবাণুনাশক, পরজীবীনাশক, প্রোবায়োটিক, জিওলাইট এবং খাদ্যের সাথে নিয়মিত এনজাইম, মাল্টিভিটামিন সহ অন্যান্য যে উপকরণ আছে সঠিকভাবে যদি আপনি ব্যবহার করে যেতে পারেন, আর চাষকালীন সময়ের ভিতরে যদি কোনো কোনো প্রতিকূলতার সম্মুখীন চাষি না হয় তাহলে এটা অবশ্যই সম্ভব।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যদি মাঝখানে কোনো রোগবালায় দেখা না দেয় তাহলে আপনার ছয় মাসেই সম্ভব দশ বারোটা কেজি আনা।
জি জি সম্ভব।
এটা তো অধিক ঘনত্ব চাষ, বিয়াল্লিশ শত পুকুরে আপনার প্রায় ছয়শো মন।
হ্যাঁ,
এটা এটা মেনে নিতে পারছি না মানিক ভাই আমি বিষয়টা।
বিষয়টা হচ্ছে এই পুকুরের আপনার পানির ধারণ ক্ষমতা আপনি আপনাকে ধরতে হবে বিয়াল্লিশ শতাংশ ইন্টু বিরাশি শতাংশ পুকুরে মাছ চাষ করলে যে
ডেন্সিটি।
ডেন্সিটি হইতে পারে, এই বিরাশি শতাংশ ডেন্সিটি বিয়াল্লিশ শতাংশ দেওয়া সম্ভব। মানে পুকুরের গভীরতা হচ্ছে এগারো ফিট।
ও আচ্ছা আচ্ছা, পুকুরটা গভীরতা অনেক।
হ্যাঁ, এগারো ফিট।
হুম হুম,
নর্মালি আমরা সাড়ে চার থেকে পাঁচ ফিট একটা গভীরতা, অর্থাৎ বিরাশি শতাংশ পুকুরে আপনি যে মাছ চাষ করতে পারবেন এটা বিয়াল্লিশ শতাংশই সম্ভব, সম্ভব
রাইট, সম্ভব এটা, এইটা গভীরতার জন্য সম্ভব হয়েছে।
গভীরতার জন্য সম্ভব।
এখন আসে মানিক ভাই, এই যে পানিটা এত স্বচ্ছ পরিষ্কার কাচের মতো, অধিক ঘনত্ব সিংহের চাষে সাধারণত এতটা সুন্দর কালার পানির হয় না, এটা কিভাবে সম্ভব হয়েছে?
জি জি, এটা প্রতি দশ দিন অন্তর অন্তর প্রতি দশ দিন অন্তর অন্তর পুকুর থেকে আড়াই থেকে তিন ফিট পানি তার তলদেশ থেকে পরিবর্তন করা হয়েছে।
কিভাবে এটা?
এটা তার ওই যে পাইপ আছে, পাইপের মাধ্যমে, পুকুরের মাঝখান থেকে সত্তর ফুট লম্বা একটা পাইপ এই পুকুরে তার ওনার আছে, ওইটার মাধ্যমে।
মাঝখান থেকে পুকুরের? আচ্ছা,
আর সবচেয়ে অবিশ্বাস্য বিষয় যেটা হচ্ছে, এই পুকুরে কোনো ইলেকট্রিসিটি নাই, অর্থাৎ সেলু মেশিন, সেলু মেশিনে ওয়ান পয়েন্ট টু অ্যামোনিয়াম সাথে করে নিয়ে আসে পানি।
আরে বাবা, তারপরে কিভাবে সম্ভব হলো এটা মানিক ভাই?
সম্ভব হচ্ছে এটাই যে আপনি যখন পানি পরিবর্তন করবেন তখন আবার দুই দিন একাধারে পানি দিতে হয়, মাঝখানে একদিন আবার খাবার আপনাকে বন্ধ রাখতে হবে এবং রাতে আপনার একটু বাড়তি অক্সিজেন ট্যাবলেট দিয়ে অক্সিজেন সার্কুলেশন তার ঠিক রাখতে হবে, অ্যামোনিয়ার যে চাপ থাকে পুকুরে।
হুম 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 হুম
দেন পরবর্তী সময় আপনি পুকুরে আবার পিএইচ এর মান অনুযায়ী আপনি জিওলাইট এবং ইউকার পরিমাণটা একটু বেশি দিতে হয়, জিওলাইট ইউকা দিয়ে গ্যাসের ডোজ করলেন, তারপরে আবার আপনি প্রোবায়োটিক করলেন, দেন আবার পানির আবার দশ দিনের জন্য পানি আবার প্রিপেয়ার হয়ে যাবে।
প্রিয় চাষি ভাইরা, মানিক ভাই একজন অভিজ্ঞ একজন লোক, ওনার দীর্ঘ জীবন এই মাছ চাষের সাথে যুক্ত। উনি একজন চাষিও বটে, দুর্দান্ত সফল চাষি উনি। ওনার পদ্ধতিটা এতটাই নিখুঁত যে আমাদের অঞ্চলে বহু চাষি আছে ওনার প্রেমে পাগল। উনি সময় দিতে পারেন না, যেহেতু বৃহত্তর ময়মনসিংহের টোটাল বিশাল এক দায়িত্বে উনি থাকেন, উনি সময় করতে পারেন না। ওনার লোকের মাধ্যমে উনি পুকুরগুলো পরিচর্যা, চিকিৎসা এগুলো করান। তথাপি ওনার কাছকে পেয়ে আমি খুব আনন্দিত, কারণ হলো ওনার কাছ থেকে আপনারা যা পাবেন সেটা আপনাদের একটা দারুণ একটা কাজে আসবে, দারুণ একটা পরিচর্যা কাজে লাগবে পুকুরের। খায়রুল ভাই,
জি ভাই,
আপনার পুকুরে এক টাইম কত কেজি খাবার খেত?
জি একশো চল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি।
একশো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। আপনাকে শেষ পর্যন্ত খাবারটা ছিল এরকম নাকি কমে গেছে?
না, হালকা একটু থামে গেছে খাবারটা শেষ পর্যন্ত। এই সপ্তাহ দশ দিন যাবৎ মনে হয় পঞ্চাশ কেজি এরকম কমে গেছে।
আপনার তো পুকুরের ডেন্সিটি অনেক, এই পুকুরে কি অক্সিজেন ফল করে নেই মাছ?
অবশ্যই। না, আমি এটা নিয়ে এই যে ফল আমার পুকুরে অক্সিজেন ফল করছে না, কারণ হইলো এটার আমি আগাম প্রস্তুত নিয়ে রাখছি।
কি প্রস্তুতি নিয়েছেন আপনি এটার?
আমি প্রতিদিন রাত্রে মনে হয় সাতশো গ্রাম থেকে এক হাজার গ্রাম অক্সিজেন ব্যবহার করছি এই পুকুরে।
তাই নাকি?
অবশ্যই।
আপনার তো বিদ্যুৎ নাই, তাহলে আপনার পানি টানি এগুলো সব ব্যবস্থাপনা থেকে এই আপনার মেশিনটা সম্ভব?
এই হ্যাঁ, ডিজেলে ডিজেলে হ্যাঁ, ডিজেল চালিত মেশিন
ডিজেল চালিত মেশিনে। আর অক্সিজেনের খাবারটা আপনি অক্সিজেন ব্যবহার করছেন সরাসরি পুকুরে প্রতিদিন সাতশো আটশো গ্রাম
অক্সিজেন ব্যবহার করছি। হ্যাঁ হ্যাঁ, সাতশো থেকে এক হাজার গ্রাম প্রতিদিন,
প্রতিদিন। আপনাকে কতদিন পর্যন্ত এক টাকার ব্যবহার করতে হয়েছে?
প্রায় এক মাস যাবৎ।
এটাকে শেষ এক মাস, শেষের এক মাস ব্যবহার করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ এক মাস। হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ এক মাস। তার মানে হলো পুকুরে যখন লুট বৃদ্ধি বাড়িয়ে গেছে গা, তখন অক্সিজেনের ঘাটতি দেখা দিছে, তখন আমি এটা বুঝিয়ে পরে অক্সিজেন ব্যবহার করতেছি এক মাস যাবৎ।
হুম হুম যেহেতু এরোটার ব্যবস্থা করতে পারেন না আপনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ওটার ব্যবস্থা যেহেতু নাই।
এখন আপনার পুকুরে কি এই পর্যন্ত কোনো রোগবালাই হয়েছে?
না না, আমার রেণু থেকে এখন পর্যন্ত আজকে পর্যন্ত আমার পুকুরে কোনো হ্যাঁ রোগ বালাই হয় নাই।
কোনো রোগবালাই হয় নাই? রোগবালাই হয় নাই। আপনার রেনোটা এটা ব্রোড কার কার হেসারের ছিল?
এই বুটটা তারাকান্দার মাজেদুল তালুকদার।
মাজেদুল তালুকদার।
হ্যাঁ
এটা তো ব্রোড অনেক ভালো ব্রোড, মাছ তো ছোট বড় একেবারেই নাই, সমসাময়িক মাছ সবটা,
হ্যাঁ, বুট মাছটা মানে মা মাছটা এটা চারটা তিনটা কেজি ছিল।
এই জন্য এই জন্য হয়।
হ্যাঁ
প্রিয় চাষি ভাইরা, শিং মাছের ভালো রেজাল্ট পেতে গেলে আপনাকে ব্রোডের দিকে ভালোভাবে দৃষ্টি দিতে হবে। আপনার ব্রোড যত ভালো হবে আপনার রেজাল্ট তত ভালো হবে। মা গুণে ঝি, গায়ে গুণে ঘি, একটা গ্রামীণ কথা আছে, এটাই সত্য। যদি আপনার মাছের রেজাল্ট ভালো করতে চান, অবশ্যই আপনাকে ব্রোড দেখে শুনে তারপর আপনাকে চাষে যেতে হবে। যাবে তবে পোনা কিনে চাষে যাবেন, লস আপনার কেউ ঠেকাতে পারবে না।
খায়রুল ভাই,
জি ভাই,
আপনার যে মাছটা এত হৃষ্টপুষ্ট হয়েছে এবং এত চমৎকার একটা গ্রোথ এসেছে, এটা কি শুধুমাত্র খাবারের জন্যই নাকি পাশাপাশি আপনি কোনো মাল্টিভিটামিন বা অন্যান্য কিছু ব্যবহার করেছেন?
জি হ্যাঁ করছি। খাবার না শুধু, এর পিছনে সাথে মাল্টিভিটামিন আছে, এনজাইম আছে, লিভার টনিক আছে, প্রোবায়োটিক আছে, এগুলা এই প্লাস এই যে মানিক স্যার আমার যেগুলা দিছে ওইগুলা যে পরামর্শ দিছে এই পরামর্শ মতেই আমি ধারাবাহিক নিয়মে কাজ করে গেছি, এইগুলা ব্যবহার করে গেছি।
মানিক ভাই,
জি ভাই,
খায়রুল ভাইকে আপনি যে পদ্ধতিটা দিলেন, মাছের খাবারের পাশাপাশি আলাদা বাড়তি যে প্রোটিনটা আপনি যুক্ত করলেন, এটা আপনি কিভাবে করেছেন একটু বলবেন?
জি, এটা হচ্ছে আপনাকে প্রথমত বুঝতে হবে শিং মাছের জীবন বৈচিত্র্য, শিং মাছের খাদ্য ব্যবস্থাপনা, তাদের খাদ্য ব্যবস্থাপনা, তাদের জীবন বৈচিত্র্য।
হুম,
শিং মাছ এবং মাগুর মাছ, এই দুইটা মাছ যখন আপনি চাষে, বাণিজ্যিক চাষে আনবেন, ওদের খাবার খাওয়ার সময় বিন্দু পরিমাণ হুঁশ থাকে না তার কতটুকু প্রয়োজন, তার খাবারটা সে নিজে নির্ণয় করতে পারে না, তার সামনে যা পাবে তাই খাবে।
রাইট, তাই খাবে। হুম
তো যা পাবে তাই যেহেতু আপনি খাবে, তাহলে তার তার ডাইজেস্ট লেভেল আপনার ঠিক রাখতে হবে।
হুম
তো খাদ্যের মধ্যে যে ধরনের ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়া থাকে তা শতভাগ তাকে সাপোর্ট করে না।
রাইট,
সেজন্য আমরা বাড়তি, যেমন সপ্তাহে অ্যাটলিস্ট তিন দিন এনজাইম,
হুম
মাসে মাসে অ্যাটলিস্ট ছয় দিন ভিটামিন সি,
হুম
আপনার মাসে চার পাঁচ দিন হার্ট প্রোবায়োটিক।
হুম
আর যখন আপনি হারভেস্টিংয়ে আসবেন বিক্রির দুই মাস অথবা তিন মাস আগে আগে তখন আপনি তার যখন তখন পুকুরের লুট ক্যাপাসিটি অনেক কমে যেতে থাকে।
আগে হুম হুম
তো যখন লুট ক্যাপাসিটি কমতে থাকে, পুকুরে অক্সিজেনের ঘাটতি হয় প্রচুর, তখন আপনাকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বলয় তৈরি করতে হবে তার তার মধ্যে।
হুম হুম
এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আপনার যখন আপনি পোনাটা পুকুরে দিবেন, নিজে রেণু করেন কিংবা পোনা কিনে আনেন, যখন আপনি পুকুরে আপনি পোনা দিবেন তখনও প্রথম ধাপেও আপনার পুকুর মাছটাকে একটা রোগ প্রতিরোধ বলতা বলয় তৈরি করে দিতে হবে, যাতে যে কোনো ব্যাকটেরিয়া কিংবা ভাইরাল ইনফেকশন তাকে আক্রমণ না করতে পারে।
হুম হুম আক্রমণ করতে না পারে।
দেন আপনি আবার বিক্রির আগে দেয়া যখন সে আবার ফেটি হবে বা যখন পঁচিশটা বিশটা নিচে নামিয়ে আসবে, তো পুকুরে অক্সিজেন সার্কুলেশন কমে যাবে, তখন আবার তার আপনার ওই জিনিসটাকে আপনার কনসেন্ট্রেশনে নিতে হবে যে তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আমার ঠিক রাখতে হবে।
রাইট, হুম
তো এখানে বেসিকলি মাল্টিভিটামিনের কাজটাই হচ্ছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা দেহের ভিতরে বাড়ায় দেওয়া, তার ডাইজেস্ট লেভেলটাকে ঠিক রাখা।
বাড়ায় দেওয়া। আপনি মাল্টিভিটামিন কোনটা দিচ্ছেন আপনার?
মাল্টিভিটামিন আমাদের কোম্পানি নেদারল্যান্ড থেকে আমরা ইম্পোর্ট করি। নেদারল্যান্ডের একটা কোম্পানি আছে ব্যাটক্রু, ওটা অলমোস্ট একশো একান্ন তিপ্পান্ন বছর বয়সে একটা পুরানো কোম্পানি, অ্যামাইনোবেটোরাল।
হুম অ্যামাইনো বেটোরাল, এটা আপনি কি মাত্রায় ব্যবহার করছেন পুকুরে?
অ্যামাইনোবেটোরাল এইটা আপনি যখন শুরু করবেন প্রথম, আমরা আড়াই থেকে তিন এম এল থেকে শুরু করি প্রথম সপ্তাহে, তার বডিতে অ্যাডজাস্ট হওয়ার পরে পাঁচ এম এল করে কন্টিনিউ করি, আড়াই আড়াই থেকে তিন M L on the beginning, প্রতি এক কেজি খাবারে
প্রথম আড়াই মিলি এম এল দিয়ে শুরু করেন, অর্থাৎ প্রতি এক কেজি খাবারে, প্রতি এক কেজি খাবারে আপনার আড়াই থেকে তিন এম এল দিয়ে প্রথম স্টার্ট, তারপর কিছুদিন যাওয়ার পরেই, হ্যাঁ প্রথম সপ্তাহ, হ্যাঁ দ্বিতীয় সপ্তাহ থেকে আপনার পাঁচ এম এল।
স্টার্ট প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহ জি পাঁচ এম এল করে দিই।
এটা চলবে কতদিন?
এটা চলবে যে মাছ বিক্রি পর্যন্ত, দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। এ থেকে আপনার ব্যাপক সাপোর্ট আসবে মাছের।
হ্যাঁ, ব্যাপক সাপোর্ট আসবে, খাদ্যের এফসিআর উন্নতি হবে, তার প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, তার বডির কালার খুব ভালো আসবে।
এখন আপনি এটা এই পুকুরটার সাথে আপনি দীর্ঘদিন ধরে জড়িত, এখানে কি আপনার ছয়শো মণ মাছ হতে পারে?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই হতে পারে। আমি জড়িত বলতে গেলে আমি শত হাজারো ব্যস্ততার মধ্যে ছয় মাস পনেরো বিশ দিন হারভেস্টিং টাইমের মধ্যে আমি মিনিমাম পঁচিশ দিন আসছি এই পুকুরটার মধ্যে। আমি রাত্রি দশটায়ও আসছি, আবার কোনোদিন দুপুরেও আসছি আমার সময় মতো, আবার কোনোদিন রাত্রি বারোটায়ও আসছি এই পুকুর পাড়ে আমি আসতে হয়েছে আমাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই মানিক ভাই, যে আপনি আমাদের নেত্রকোনার চাষি ভাইদের আপনি যেভাবে সাপোর্টটা দিচ্ছেন, এটা আসলে খুব একটা নামি দামি কোম্পানিগুলোর কাছ থেকে পাওয়া যায় না। বিশেষ করে আপনি যে সাপোর্টটা দিচ্ছেন এটা অকল্পনীয় সাপোর্ট।
জি।
আপনার কাছে কৃতজ্ঞ যে আমাদের নেত্রকোনা চাষিদেরকে আপনি আগায় নেওয়ার জন্য পেছন থেকে ব্যাপক পরিমাণের সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
জি জি
মানিক ভাই, এখন এই খায়রুল ভাইয়ের যে পুকুরটাতে যে আপনার টোটাল খাবারটা ওনা গেল, এই খাবারের সাথে মাছের ওজনের কিরকম তারতম্য হতে পারে?
জি
এক কেজি মাছ উৎপাদন হতে কি পরিমাণে খাবার লাগতে পারে?
নর্মালি উনি যে ফিডটা ইউজ করছেন কোয়ালিটি ফিডস, এটাই বছর আপনার অধিক ঘনত্ব চাষ, অধিক ঘনত্ব চাষ নর্মালি সাধারণত এফসিআর আসে one point three one point four.
হুম হুম
তো উনি যেভাবে যত্ন পরিচর্যা করছেন এটা একটু এক্সেপশনালি যেটা আসবে। আমি আশাবাদী এবং সাপ্লিমেন্ট খাদ্যের পাশাপাশি যে ধরনের সাপ্লিমেন্ট উনি ব্যবহার করেছেন, আমি আশা করতেছি ওনার F C R one point one ওয়ানের মধ্যেই থাকবে।
ব্যবহার করেছেন, হুম হুম
আর যদি যায় সর্বোচ্চ ওয়ান পয়েন্ট টু, এর উপরে যাওয়ার কথাই না।
অর্থাৎ বারোশো গ্রাম খাবারে এক কেজি মাছ হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
খায়রুল ভাই,
জি ভাই,
মানিক ভাই যে বললেন যে এক এক কেজি মাছ আপনার উৎপাদন হতে বারোশো গ্রাম খাবার লাগতে পারে, এখন সাধারণত এত বড় মাছ হলে দশ বারোটা কেজি হলে বারোশো গ্রামে এক কেজি মাছ হবে না, এটা আমি যতটুকু জানি। আপনার কাছে কি মনে হয়, হতে পারে কি
আমি যেভাবে এই পুকুরের যত্ন পরিচর্যা করছি, অথবা সাথে ডাইজেস্ট প্রো, বিলি প্লাস, মাল্টিভিটামিন, মানে অ্যামানোভিটারাল, এগুলো যে ব্যবহার করছি, এতে করে আমার মনে হয় যে আমার হ্যাঁ বারোশো গ্রাম, আমার যেহেতু ঘনত্ব মাছ, বারোশো গ্রাম লাগার হয়তো কথা না, কিন্তু এরকমই এর আশপাশে।
বারোশো গ্রামে এক কেজি মাছ হতে পারে? হুম যদি আপনার ধরেন ছয়শো মণ মাছ হয়ে গেল, বিক্রিটা কিরকম আসতে পারে আপনার?
জি, বিক্রি এনে পনেরো টাকা গ্রেড করে মাছ বিক্রি হচ্ছে এগারো হাজার ছয়শো টাকা। কিন্তু আমার মাছ আমি নয়টার আশাবাদী আর কি, যে আমি ছয়টা গ্রেড পাই। যদি ছয়টা গ্রেড পাই তাহলে আরো বারোশো টাকা মনে বাড়তেছে।
হুম
বারোশো টাকা যদি বাড়ে তাহলে এগারো হাজার ছয়শোর মধ্যে বারোশো টাকা প্লাস হইলে বারো হাজার আটশো টাকা হবে।
এক হাজার বারো হাজার আটশো, হুম
এতে করে আমি সত্তর লক্ষ টাকার উপরে আশাবাদী আল্লাহর এনে আপনারা দোয়ায়
সত্তর লক্ষ টাকা বিক্রি আসতে বিক্রি আসতে পারে, সত্তরের উপরে বিক্রি আসতে পারে।
উপরে উপরে হ্যাঁ হ্যাঁ বিক্রি আসতে পারে। হ্যাঁ
আপনার খরচ হচ্ছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ,
হ্যাঁ পঁয়ত্রিশ লক্ষ প্লাস এরকম অবশ্যই।
তাহলে অর্ধেক আসবে আশা করছেন।
হ্যাঁ আমি আশাবাদী আল্লাহর এনে
আপনার জন্য দোয়া করি মনে প্রাণে আপনার লাভবান হন, পরবর্তী বেচটা আপনার ভালো হোক। আপনার মতো চাষিকে দেখে আরো হাজার হাজার চাষি অনুপ্রেরণা জাগবে। অনেকে আপনাকে ফোন করবে, যোগাযোগ করবে, চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চাইবে, আপনি তাদেরকে সুপরামর্শ দিবেন এবং আন্তরিকভাবে একটু পরামর্শ দিবেন।
অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই? মানিক ভাই,
জি ভাই,
আপনি আমাদের নেত্রকোনা জেলাতে যেভাবে সহায়তা করছেন, আজকের পর থেকে আপনার কিন্তু হাতটা সারা বাংলাদেশ ব্যাপী ছড়াই দিতে হবে।
জি ইনশাল্লাহ।
তরুণ যারা উদ্যোক্তা আছে, যারা প্রবাসী উদ্যোক্তা রয়েছে, যারা প্রবাস করে দেশে এসে শুরু করবে, তারা কিভাবে শুরু করবে, হুম শীতের পর যেহেতু নতুন করে চাষে যাবে, তাদের প্রস্তুতিটা কি, প্রিপারেশনটা কি নিবে, কিভাবে শুরু করবে তারা এই দিক থেকে, এবং যারা ইতিমধ্যে যাদের চাষি রয়েছে মাছ, এই শীতকালীন যে ধরনের পরিচর্যা রয়েছে এটার উপরে আপনি একটু পরামর্শ দিয়ে চাষিদের আপনি একটু সহায়তা করুন প্লিজ।
জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে অনেক ভাই, আপনাকে ভালো লাগলো, দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া রইল।
জি ভাইজান, জি ভাই, জি ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই।
প্রিয় চাষি ভাইয়েরা, আজকের প্রতিবেদনটি আপনাদের মনোবলটা বাড়িয়ে দেবে সেটা আমি জানি। হয়তো অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, এটাই স্বাভাবিক, কারণ বিয়াল্লিশ শতক পুকুরে ছয়শো মন শিং উৎপাদন হওয়া এটা তাজ্জব হওয়ার এই বিষয়, কিন্তু দিনের আলোর মতো এটা পরিষ্কার। আমি কখনো আমার প্রতিবেদনে এক সরিষা পরিমাণে ভুল ভুয়া তথ্য দেওয়ার চেষ্টা করি না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।